আমাকে প্রচুর ছেলে মেয়ে প্রশ্ন করেছো যে প্রাইমারি ইন্টারভিউ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে স্যার কি পড়বো। তো প্রথম কথা, কারেন্ট অ্যাফেয়ার্স একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কোনো ইন্টারভিউয়ের জন্যই। প্রাইমারি ইন্টারভিউ কারেন্ট অ্যাফেয়ার্স প্রথম কথা হচ্ছে তুমি আজ থেকে কোনোদিন সম্পাদকীয় কলমে পড়তে ভুল করো না, আর পেপারটা খুঁটিয়ে পড়ো। অন্তত আধ ঘন্টা করে তুমি প্রত্যেক দিন পেপারে সময় দাও, এক নম্বর কথা। দু নম্বর, তুমি যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই দিন পেপারটা খুঁটিয়ে যাও, কারণ সেদিন পেপারে হেডলাইন্সগুলো জিজ্ঞেস করে। তৃতীয় হচ্ছে রাজ্যের কিছু মন্ত্রী জিজ্ঞেস করে, গুরুত্বপূর্ণ মন্ত্রী যেগুলো, এবং মুখ্যমন্ত্রী কোন কোন দপ্তর সামলান, প্রধানমন্ত্রী কোন কোন দপ্তর সামলান, এগুলো জিজ্ঞেস করে, কারণ ওনারা একাধিক দপ্তর সামলান। তার সাথে কেন্দ্রের মন্ত্রী এবং ইম্পর্টেন্ট পোস্ট, ইম্পর্টেন্ট পোস্ট মানে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্পিকার, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মহিলা কমিশনের চেয়ারম্যান, তারপর আমাদের মেন যেগুলো আছে নীতি আয়োগ, ক্যাগ, ইউজিসি চেয়ারম্যান, মানে মূল যে পোস্টগুলো হোল্ড করছে সেগুলো, ইউএনও চেয়ারম্যান, এই ইম্পর্টেন্ট পোস্টটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে নোবেল প্রাইজ, খেলাধুলা, রিসেন্ট যে মহিলা ক্রিকেট হয়েছে সেখানকার অধীনে করেছেন, রেজাল্ট কি, বিশ্বকাপ ক্রিকেট কোথায় আগে হয়েছে, আমরা কতবার বিশ্বকাপ ক্রিকেট পাইছি ওটা স্ট্যাটিকের, নেক্সট বিশ্বকাপ ক্রিকেট কোথায় হবে, এগুলো জিজ্ঞেস করে। সেন্সাস, অর্থাৎ 2011 যে সেন্সাস, সেই সেন্সাসটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই ধরে আর কি, ঠিক আছে, এখান থেকে জিজ্ঞেস করে। রাজ্য সরকারের প্রকল্প, কেন্দ্র সরকারের প্রকল্প, প্রকল্পগুলো সম্পর্কেও জিজ্ঞেস করে। কন্যাশ্রী প্রকল্প জিজ্ঞেস করতে পারে, কত সাল থেকে শুরু হয়, কী কী ফেসিলিটি আছে, এর উপকারিতা কী রয়েছে, কী ফসল হয়েছে এটার, এগুলো। আর তার সাথে হচ্ছে বিখ্যাত ব্যক্তির প্রয়াণ এবং রিসেন্ট 6 মাসে ঘটে যাওয়া ঘটনা, এগুলো থেকে প্রশ্ন করবে। এবং তুমি যে এলাকা থেকে উঠে আসছো সেই এলাকাটা কোনো কারণে যদি পেপারে হেডলাইন্স হয়ে থাকে বা পেপারে আসে, ঠিক আছে, ওকে, thank you.